রহস্যময়ী আল্লাহর বান্দা খিজির আলাইহিস সালাম। অনেক বছর আগের কথা। দুনিয়ার বুকে তখন আল্লাহর এক বিশেষ বান্দা ঘুরে বেড়াতেন, যার জ্ঞান ছিল রহস্যে ভরা, যার কাজ সাধারণ চোখে বোঝা যেত না। তিনি হলেন খিজির আলাইহিস সালাম। একদিন আল্লাহ তাআলা নবী মুসা আলাইহিস সালামকে জানালেন, হে মুসা, আমার এমন এক বান্দা আছে যাকে আমি বিশেষ জ্ঞান দান করেছি। জ্ঞান অন্বেষণকারী নবী মুসা আলাইহিস সালাম সেই বান্দার খোঁজে বেরিয়ে পড়লেন। বহু পথ পাড়ি দিয়ে এক সাগরের তীরে তিনি খিজির আলাইহিস সালামের সাক্ষাৎ পেলেন। মুখে ছিল প্রশান্তির আলো, চোখে গভীর রহস্য। মুসা আলাইহিস সালাম বললেন, আমি কি আপনার সঙ্গে থাকতে পারি, যেন আপনি আমাকে আল্লাহ প্রদত্ত জ্ঞান শিক্ষা দেন? খিজির আলাইহিস সালাম শান্ত কণ্ঠে বললেন, আপনি আমার সঙ্গে ধৈর্য ধরতে পারবেন না। তবুও যদি আসেন, প্রশ্ন করবেন না যতক্ষণ না আমি নিজে ব্যাখ্যা করি। প্রথম পরীক্ষা, নৌকা ভাঙা। দু জন এক দরিদ্র নৌকারোহীর নৌকায় উঠলেন। হঠাৎ খিজির আলাইহিস সালাম নৌকায় ছিদ্র করে দিলেন। মুসা আলাইহিস সালাম বিস্মিত হয়ে বললেন, আপনি এটা কি করলেন? মানুষগুলো তো গরিব। খিজির আলাইহিস সালাম বললেন, আমি কি বলিনি আপনি ধৈর্য ধরতে পারবেন না? দ্বিতীয় পরীক্ষা, এক শিশুর মৃত্যু। পথে চলতে চলতে খিজির আলাইহিস সালাম এক কিশোরকে হত্যা করলেন। মুসা আলাইহিস সালাম ব্যথিত হৃদয়ে বললেন, এক নিরপরাধ প্রাণ, এটা কিভাবে সম্ভব? খিজির আলাইহিস সালাম আবার বললেন, এটাই আমাদের বিচ্ছেদের কারণ হয়ে দাঁড়াবে। তৃতীয় পরীক্ষা, ভেঙে পড়া দেয়াল। এক শহরে কেউ তাদের অতিথি করল না। তবুও খিজির আলাইহিস সালাম একটি ভাঙা দেয়াল মেরামত করে দিলেন বিনা পারিশ্রমিক। মুসা আলাইহিস সালাম বললেন, আপনি চাইলে তো এর বিনিময়ে কিছু নিতে পারতেন। এবার খিজির আলাইহিস সালাম থামলেন, বললেন, এখানেই আমাদের পথ আলাদা হবে। এখন আমি সব ব্যাখ্যা করি। রহস্য উন্মোচন। নৌকাটি ভাঙা হয়েছিল কারণ সামনে এক জালেম রাজা ছিল, যে ভালো নৌকা জোর করে নিয়ে নিত। নৌকাটি ক্ষতিগ্রস্ত হওয়ায় মালিকরা রক্ষা পেয়েছে। শিশুটিকে হত্যা করা হয়েছিল কারণ বড় হলে সে তার ইমানদার বাবা মাকে কুফর ও জুলুমে ফেলত। আল্লাহ তাদের জন্য উত্তম সন্তান দিতে চেয়েছেন। দেয়ালটি মেরামত করা হয়েছিল কারণ এর নিচে ছিল দুই ইয়াতিম শিশুর গুপ্তধন। তাদের বাবা ছিলেন নেককার। আল্লাহ চেয়েছেন শিশুরা বড় হয়ে নিজেরাই তা পাক। খিজির আলাইহিস সালাম বললেন, আমি নিজের ইচ্ছায় কিছু করিনি, সবই আল্লাহর নির্দেশে। গল্পের শিক্ষা: আল্লাহর পরিকল্পনা আমরা সঙ্গে সঙ্গে বুঝতে পারি না। যা খারাপ মনে হয় তাতেই লুকিয়ে থাকে কল্যাণ। ধৈর্য আর বিশ্বাস মুমিনের সবচেয়ে বড় শক্তি। আল্লাহ তার প্রিয় বান্দাদের মাধ্যমে নীরবে সাহায্য করেন। খিজির আলাইহিস সালাম আমাদের শেখান, আল্লাহর উপর ভরসা রাখো, কারণ তিনি যা করেন সবই হিকমতে ভরা।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, গল্প থেকে কি শিখলেন কমেন্ট করুন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। এরকম আরও শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।